اللهم صل على سيدنا محمد النبي الأمي وعلى آله وأصحابه أجمعين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মাহতারাম সামিন একরাম, আমি আজকে আপনাদের সম্মুখে নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে, এই তেরোটা ফরজের বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা রাখবো। তেরোটা ফরজ থেকে একটা ফরজ যদি আপনার ছুটিয়ে যায় আপনার নামাজ হবে না। বাহিরে সাতটা ফরজ আছে, নামাজের ভিতরে আপনার ছয়টা ফরজ আছে। বাহিরে সাতটা ফরজ প্রথম আমাদের ঠিক রাখতে লাগবে, ঠিক করিয়া তারপরে আমাদের নামাজের ভিতরে আসতে লাগবে। মাহতারাম সামিন একরাম, আমি আপনাদের সম্মুখে তেরোটা ফরজ কোরআনের দলিল হাদিসের দলিল দিয়া আপনাদের সম্মুখে আলোচনা রাখবো। বাহিরে সাতটা ফরজ, নামাজের মধ্যে তেরোটা ফরজ আছে, তার মধ্যে আছে বাইরে সাতটা ফরজ। এক নম্বরে আছে শরীর পাক। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেছেন, ওয়াইন কুনতুম জুনুবান ফাত্তাহারু, যখন তোমাদের শরীর যদি নাপাক থাকে তোমরা তোমাদের শরীর খুব সুন্দর করে তোমরা পাক করো। যখন তোমাদের মহতরম সামনে একরাম গোসলের জরুরত পড়ে, তোমাদের শরীর তোমরা খুব সুন্দর করে তোমরা পাক করো, তোমরা শরীর তোমাকে ধোও, সুন্দর করে ধোও। মাহতারাম সামিন একরাম বলেছেন, যদি কোনো মানুষের শরীর নাপাক থাকে, নাপাক শরীর নিয়ে যদি কোনো মানুষের নামাজ পড়ে তার নামাজ হবে না। দুই নম্বর বলেছেন কাপড় পাক। নামাজের বাহিরে সাতটা ফরজ থেকে দুই নম্বর ফরজ আছে কাপড় পাক। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, ওয়াসিয়াবাকা ফাতাহির, এ বিশ্বনবী তোমার কাপড় তুমি পাক করা, তোমার কাপড় তুমি পাক রাখো, পাক করো। এসের জন্য বলেছেন যে নামাজ যখন আরম্ভ করব, নামাজ আরম্ভ করার আগে মানুষের শরীরের কাপড় পাক থাকতে লাগবে। যদি কাপড় যদি না পাক হয় তার নামাজ হবে না।
তিন নম্বর বলেছেন মাহতারাম সামিন ইকরাম জায়গা পাক। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফে বলেছেন, ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইসমাঈল আর ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছেন, ও ইব্রাহিম আর ইসমাঈল আলাইহিস সালাম, আন তাহিরা বাইতিয়া, তোমরা আমার ঘর তোমরা পাক রাখো, লিত্তাইফিনা, যে ব্যক্তি নাকি তোয়াফ করে তোয়াফ করার জন্য, ওয়াল আকিফিনা, এতেকাফ এতেকাফকারীর জন্য, ওয়া রুকআই সুজুদ, আর যে ব্যক্তি নাকি রুকু করে রুকু করার জন্য, রুকু করনে বলার জন্য আমার ঘর তুমি কি করে পাক রাখো, ওয়া সুজুদ, আর সিজদাকারীর জন্য। এই আয়াতের দ্বারা বোঝা যায় নামাজের মধ্যে যে জায়গাত নাকি আমাদের সিজদা পড়বে, যে জায়গাত নাকি আমাদের হাত পড়বে, যে জায়গাত নাকি আমাদের আঁটু পড়বে, যে জায়গাত নাকি আমাদের দুইটা ঠ্যাং পড়বে, এই জায়গা আমাদের পাক থাকতে লাগবে। যদি না পাক থাকে আমাদের নামাজ হবে না। বাতারাম সামিন একরাম, চার নাম্বার বলেছেন সতেরো টাকা নামাজের বাইরে সাতটা ফরজ থাকিয়া চার নাম্বার ফরজ হচ্ছে সতেরো টাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। এই আদম সন্তান, তোমরা তোমাদের পোশাকের দ্বারা তোমরা কি করো, যখন নামাজের সময় হব, নামাজের সময়ের সময়ের মধ্যে তোমরা তোমাদের পোশাকের দ্বারা কি করো, সাজসজ্জা অবলম্বন করো। মহিলা মানুষের জন্য মহতারাম সামিন ইকরাম মুখ, হাতের তলা আর দুইটা পাও সারা সমস্ত শরীর ঢাকিয়ে রাখা হচ্ছে ফরজ। মহতারাম সামিন ইকরাম, বর্তমান জমানা ফিতনা ফাসাদের জমানা। এই জমানাত মহিলা মানুষের সমস্ত শরীর ঢাকিয়ে রাখা মহতারাম ভালো, আর পুরুষ মানুষে নাভির থেকে নিয়ে আঁটু পর্যন্ত ঢাকিয়ে রাখা ফরজ, আর যত জায়গা আছে সমস্ত জায়গা জায়গা ঢাকিয়ে রাখতে হবে ভালো। মাহতারাম সামিন একরাম, পাঁচ নম্বর বলেছেন কেবলামুখী হওয়া, কেবলামুখী হইয়া হইয়া নামাজ পড়া ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ও বিশ্বনবী, তোমার মুখ তুমি কি করো, তোমার চেহারা তুমি কি করো, পশ্চিম দিকে ফিরাও। এই আয়াতের দ্বারা বোঝা যায় পশ্চিম দিকে ফিরিয়া নামাজ পড়া আপনার ফরজ। আপনি এরকম একটা জায়গার মধ্যে চলে গেছেন, যে জায়গার মধ্যে গিয়ে আপনি কোন দিকে পশ্চিম আপনি ধরতে পারেন না, এরম জায়গার মধ্যে চলে গেছেন, কোনো মানুষ নাই যে মানুষকে জিগাবার জন্য যে কোন দিকে পশ্চিম আছে, তখন আপনার চিন্তা ফিকির করতে লাগবে কোন দিকে পশ্চিম হবে। যেই দিকে আপনার চিন্তা বেশি যায়, যেদিকে আপনার জেহেন বেশি যায়, যে ওই দিকে পশ্চিম হবে। আর আপনি যদি ওই দিকে ফিরে নামাজ পড়েন, কোনো মানুষ নাই জিজ্ঞাসার জন্য, কিন্তু আপনি চিন্তা ফিকির করে আপনি নামাজ পড়ছেন, বলেছেন আপনি যদি পশ্চিম দিকে যদি না হয় বেলেগ দিকে দিকে আপনি নামাজ পড়েছেন, ফিরে নামাজ পড়েছেন, কিন্তু আপনি চিন্তা ফিকির করেছেন আর কোনো মানুষ নাই জিজ্ঞাসার জন্য, আর আপনি ধরতেও পারেন না যে কোন দিকে পশ্চিম হবে, তখন আপনার নামাজ হয়ে যাবে যদি আপনি চিন্তা ফিকির করে আপনি নামাজ পড়েন। আর মহতারাম সামিন একরাম, চিন্তা ফিকির করছেন না, চিন্তা ফিকির না করে আপনি নামাজ পড়েছেন, কিন্তু আপনি পশ্চিম দিকে নামাজ পড়ছেন না, পূব দিকে ফিরে আপনি নামাজ পড়ে দিয়েছেন। একজন মানুষই আপনাকে জিজ্ঞাসা করলো, দেখিয়া বললো তুমি তো এদিকে নামাজ পড়ছো, পূব দিকে নামাজ পড়েছ, তুমি পশ্চিম দিকে তুমি ফিরে নামাজ পড়ছো না, কিন্তু আপনি চিন্তা ফিকির করছেন না। বলে আছেন আপনার এই নামাজ আরেকবার ঘোরাতে লাগবে। মাহতারাম সামিন একরাম, এসের জন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, ও বিশ্বনবী তোমার চেহারা তুমি কি করো পশ্চিম দিকে ফিরাও, পশ্চিম দিকে ফিরিয়া নামাজ পড়া হয়েছে মুহতারাম সামিন একরাম ফরজ। ছয় নম্বর বলেছেন মুহতারাম সামিন একরাম, ওয়াক্ত মতো ওয়াক্তের সময় নামাজ আদায় করা ফরজ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় ইমানদার বান্দার উপরে মুহতারাম সামিন একরাম সময় মতো নামাজ আদায় করা ফরজ। যদি কোনো মানুষ জোহরের সময় হচ্ছে না, জোহরের আগে মানুষ নামাজ পড়ে দেয়, তার নামাজ হবে না। যখন নামাজ আর জোহরের সময় আরম্ভ হয়েছে, যখন নামাজ জোহরের সময় হামায় গেছে, তখন যদি নামাজ পড়ে তার নামাজ হবে, আর এর আগে যদি নামাজ পড়ে তার নামাজ হবে না। সাত নম্বর বলেছেন মুহতারাম সামিন ইকরাম, নামাজের বাইরে সাতটা ফরজ থেকে সাত নম্বর বলেছেন নিয়ত করা হয়েছে ফরজ। আমার বিশ্বনবী বুখারী শরীফে বলেছেন, সহিহ বুখারী শরীফে বলেছেন, এক নম্বর হাদিস, প্রথম হাদিস, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক আমলের দ্বারা বসে নিয়তের উপরে। আপনি কোন নামাজ পড়তাছেন, আপনি মাগরিবের নামাজ পড়তাছেন না জোহরের নামাজ পড়তাছেন না আপনি এশার ফরজ নামাজ আদায় করতেছেন, আপনার নিয়ত করতে লাগবে। মুহতারাম সামিন একরাম, নিয়ত করে আপনার খাড়াতে হতে লাগবে, খাড়াতে লাগবে। এই সাতটা ফরজ নামাজের বাইরে সাতটা ফরজ, প্রথম আমাদের এই সাতটা ফরজ আমাদের ঠিক করতে লাগবে, ঠিক করিয়া তারপরে আমাদের নামাজের ভিতরে আসতে লাগবে। নামাজের ভিতরে এসে মুহতারাম সামিন একরাম ছয়টা ফরজ।
এক নম্বর বলেছেন মাহতারাম সামিন একরাম তাকবীর তাহরিমা। তাকবীর তাহরিমা আল্লাহু আকবার কোয়া ফরজ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া রাব্বাকা ফাকাব্বির, ও বিশ্বনবী তোমার তোমার রবার বরত্ব বয়ান করো, তাকবীর দিয়ে আল্লাহু আকবার, আল্লাহু আকবারের মধ্যে তোমার রবার বরত্ব বয়ান বরত্ব বয়ান করো। মাহতারাম সামিন একরাম তিরমিজির শরীফের মধ্যে আসিয়াছেন ওয়া তাহরিমুহা আত-তাকবীর ওয়া তাহলিলুহা আত-তাসলিম। ওয়া তাহরিমুহা আত-তাকবীর, যখন তোমরা নামাজ আরম্ভ করবা আল্লাহু আকবার করে তোমরা নামাজ আরম্ভ করবা, যখন তোমরা নামাজ শেষ করবা ওয়া তাহলিলুহা আত-তাসলিম, সালামের দ্বারা তোমরা নামাজ শেষ করবা। ওয়া তাহরিমুহা তাকবীর ওয়া তাহলিলুহা তাসলিম, তার অর্থ কি? ও দুনিয়ার মানুষ, নামাজের বাহিরে যত বস্তু হালাল আছে সমস্ত বস্তু যখন তুমি আল্লাহু আকবার কইয়াছ, নামাজ বান্দা হাত বান্ধে দিছ, আল্লাহু আকবার হাত বান্ধে নিয়েছ, নামাজ তুমি খাড়ে হয়েছ, তখন সমস্ত নামাজের বাহিরে তো কাম হালাল আছে, সমস্ত হালাল কাম তোমার জন্য হারাম হয়েছে নামাজের মধ্যে। মাহতারাম সামিন ইকরাম ওয়া তাহলিলুহা আত-তাসলিম, যত কাম নাকি নামাজের বাহিরে হালাল, তুমি সালাম ফিরাচ্ছ, সালাম ফিরানোর পর সমস্ত কাম আবার তোমার জন্য হালাল হয়ে যাবে। আল্লাহু আকবার কোয়া হচ্ছে ফরজ, তাকবীরে তাহরিমা হচ্ছে ফরজ। আল্লাহু আকবার যদি কোনো মানুষের ন কয়, কইছে মহতারাম সামিন একরাম তার নামাজ হবে না। মাহতারাম সামিন একরাম বলেছেন হাত বান্ধা হয়েছে, আল্লাহু আকবার কয়ে হাত বান্ধা হয়েছে আপনার সুন্নত। আল্লাহু আকবার আর হাত বান্ধা মানে তিন তিন প্রকার। এক নাম্বার বলে আছেন আল্লাহু আকবার আর হাত বান্ধা আপনার একসাথে হইতে লাগবে। আল্লাহু আকবার হাত বান্ধা একসাথে হয়, এটা হচ্ছে বেশি ভালো। দুই নাম্বার বলে আছেন মাহতারাম সামিন ইকরাম আল্লাহু আকবার কোয়ার পর যদি হাত বাঁধে এটা হচ্ছে প্রথমে থেকে কম ভালো। তিন নাম্বার বলে আছেন মাহতারাম সামিন ইকরাম যদি কোনো মানুষ কি করে আল্লাহু আকবার কোয়ার আগে যদি হাত বাঁধে নিয়ে, আল্লাহু আকবার বলছেন না, এর আগে আপনি হাত বাঁধে নিয়েছেন, বলেছেন মাহতারাম সামিন ইকরাম আপনার সুন্নতের বরখিলাফ হয়েছে, নামাজ হয়ে যাবে কিন্তু আপনার সুন্নতের বরখিলাফ হয়েছে। এই তিন প্রকার নামাজের ভিতরে মাহতারাম সামিন ইকরাম দুই নম্বর ফরজ খাড়া হওয়া, খাড় হইয়া নামাজ পড়তে লাগে। খাড়া হওয়া হচ্ছে আপনার ফরজ। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ তাআলার সম্মুখে তোমরা বিনয় মতে, বিনয়ে তুমি আল্লাহ তাআলার সম্মুখে তোমরা দাঁড়াও, খাড়া হও। মাতারাম সামিন ইকরাম, বুখারী শরীফের সহিহ বুখারীর এক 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 সাত অর্থাৎ এগারোশো সতেরো নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, কানাত ফি বাওয়াসির, আমার অর্শ বেমার। ও বিশ্বনবী, সাআলতুম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিস সালাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই ব্যক্তি নামাজের বিষয়ে প্রশ্ন করলো যে আমি নামাজ পড়তে পারি না, আমার অর্শ বেমার, আমি কি করব? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাল্লি কাইমান, তুমি খাড়িয়া নামাজ পড়ো। বান্দারে তুমি খাড়িয়া নামাজ পড়ো। ফাইন লাম তাস্তাতিই, তুমি খাড়িয়া নামাজ না পড়তে পারো, তোমার শক্তি নাই, খাড়িয়া খাড়া হওয়ার তোমার শক্তি নাই, ফাকাইদান, তুমি বসে বসে নামাজ পড়ো। ফাইন লাম তাস্তাতিই, বান্দারে তোমার খাড়িয়া নামাজ পড়ার কোনো তোমার তো শক্তি নাই, বসে তোমার কোনো শক্তি নেই, নামাজ পড়ার কোনো শক্তি নাই। ফাআলা জামবিন, তুমি শুয়ে শুয়ে নামাজ পড়ো। প্রথম বলেছেন খাড়িয়া নামাজ পড়ো, ফাসল্লি কাইমান, সল্লি কাইমান, তুমি খাড়িয়া নামাজ পড়ো। ফাইন লাম তাস্তাতি ফাকাইদান, যদি খাড়ানোর তোমার শক্তি নাই, তুমি বসিয়া বসিয়া নামাজ পড়ো, বসার তোমার শক্তি নাই। ফাইন লাম তাস্তাতি, তোমার বসার শক্তি নাই, বলে তুমি শুয়ে দাও, শুয়ে শুয়ে নামাজ পড়ো। আছে না এরকম মহতারাম সাহাবীন ইকরাম, সারাদিন নিজের কাম করে, খাড়ে খাড়ে কাম করে, দশ মিনিট পনেরো মিনিট এক ঘন্টা দুই ঘন্টা মানুষের সাথে কথা বলে, গপ্প করে, খাড়ে খাড়ে গপ্প করে, গাড়ি সাড়ি সমস্ত চলাইতে পারে, কিন্তু যখন মসজিদের মধ্যে আসে স্যারের মধ্যে বসে নামাজ পড়ে, ওই ব্যক্তির নামাজ হবে না নাই। মাতারাম সামিন একরাম বলেছেন, যে ব্যক্তি নাকি খারণির তাকত আছে কিন্তু বসিয়া নামাজ পড়ে, স্যারের মধ্যে বসিয়া নামাজ পড়ে, ওই ব্যক্তির নামাজ হবে না। আপনার খাওয়ানির তাকত আছে, আপনি খাড়িয়ে আপনি সারাদিন আপনি কথা বলতে পারেন, একজনের সাথে আপনি দশ মিনিট পনেরো মিনিট সময় আপনি কথা বলতে পারেন। নামাজ চার রাকাত ফরজ নামাজ আদায় করলে আপনার মাত্র পাঁচ মিনিট বা দশ মিনিট সময় লাগে। তখন মহতরম সামিন একরাম আপনি কি করতে পারেন না, খাড়িয়ে নামাজ পড়তে পারেন না, আপনার বসে নামাজ পড়তে লাগে। বলেছেন আপনার খাওয়ানোর তাকত আছে, শক্তি আছে, আপনার বসে নামাজ নামাজ হবে না।
এই হাদিস মোতাবিক। হ্যাঁ, যদি কোনো মানুষ বসতে পারে না, যদি কোনো মানুষ রুকু যাইতে পারে না, তার খাড়ে খাড়িয়ে থাকতে লাগে, তো ওই ব্যক্তি খাড়িয়া নামাজ পড়ুক। রুকু যাইতে পারে না, সিজদাত যাইতে পারে না, তো ওই ব্যক্তি খাড়িয়ে খাড়িয়া তার রুকু আর সিজদা ইশারা মাথার দ্বারা ইশারা ইশারা আদায় করুক, তার নামাজ হয়ে যাবে। একজন ব্যক্তি মাহতারাম সামিন একরাম নামাজের মধ্যে খাড়ে আছেন, রুকু যাইতে পারে, রুকু পর্যন্ত যেতে পারে, কিন্তু সিজদা যাইতে পারে না, সিজদা নাই করতে পারে না। মাহতারাম সামিন একরাম ওই ব্যক্তি কি করতে লাগবে? রুকুত গিয়া মাহতারাম সামিন একরাম সিজদা করতে পারে না, রুকু থেকে খাড়িয়া মাহতারাম সামিন একরাম ওই ব্যক্তি সিজদা নিজের মাথার দ্বারা ইশারা ইশারা আদায় করবেন। আর একজন ব্যক্তি মাহতারাম সামিন একরাম বসতে পারে, খাড়াইতে পারে না, কিন্তু বসতে পারে, বসতে বসিয়া সিজদাও আদায় করতে পারে, তো ওই ব্যক্তি বসিয়া বসিয়া নামাজ আদায় করবেন। আর একজন মানুষ মহতারাম সামিন একরাম বসতেই পারে না, বিলকুল বসতে পারে না, মহতারাম সামিন একরাম ওই ব্যক্তি কি করবেন? সিজদা আদায় করতে পারে না। ওই ব্যক্তি যদি কোনো মোড়া থাকে, এই মোড়ার মধ্যে বসিয়া মহতারাম সামিন একরাম, বা যদি কোনো চেয়ার থাকে, চেয়ারের মধ্যে বসিয়া তিনি নামাজ পড়েন, নামাজ আদায় হয়ে যাবে। কম কোন সময় যখন তিনি মহতারাম সামিন একরাম বসতেও পারে না, বসিয়া সিজদা করতে পারে না, ওই ব্যক্তির জন্য। মহতারাম সামিন একরাম আপনি চেয়ারের মধ্যে বসবেন, যদি কোনো চেয়ারের আতা থাকে, হাত চেয়ার থাকে, মহতারাম সামিন একরাম এই চেয়ারের মধ্যে বসে আপনি নামাজ পড়লে নামাজ হবে না। আপনি যদি ডেলান দিয়ে নামাজ পড়েন আপনার নামাজ হবে না। হ্যাঁ, যদি আপনি ডেলান ছাড়া নামাজ পড়তে পারেন না, তারপরে যদি আপনার ডেলান দেন তো আপনার নামাজ হবে। মহতারাম সামিন একরাম মহতারাম সামিন একরাম চেয়ারেও বসে নামাজ পড়তে পারেন না, খাড়েও নামাজ পড়তে পারেন না, আপনি বসেও নামাজ পড়তে পারেন না, বলে আপনি শুয়ে শুয়ে নামাজ পড়েন, নামাজ মাফ নাই। মাতারাম সামিন একরাম সের জন্য বলেছেন বিশ্বনবী, বান্দারে তোমরা কি করো? খারিয়া নামাজ পড়ো, সল্লি খারিয়া নামাজ পড়ো, সল্লি কাইমান খারিয়া নামাজ পড়ো। ফাইল্লাম তাস্তাতিই, যদি খারির তাকত নাই, ফাকাইদাম, তোমরা বসে বসে নামাজ পড়ো। বসে যদি তাকত নাই মাতারাম সামিন একরাম বসে শুয়ে শুয়ে নামাজ পড়ো। মাতারাম সামিন একরাম তুমি কি করতে পারো? সারাদিন খালি নিজের কাম করতে পারো। সারাদিন মাতারাম সামিন একরাম পাঁচ পাঁচ দশ মিনিট বিশ মিনিট মানুষের সাথে তুমি কথা কইতে পারো, খারে খারে কথা কইতে পারো। যখন তুমি মসজিদের মধ্যে আসো, তোমার খানির তাকত শক্তি আছে, কিন্তু সেরবে নামাজ পড়ো। এই মহাতারাম সামিন একরাম বিশ্বনবী বলেছেন, এই হাদিসের মধ্যে বলেছেন এক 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 সাত নম্বর হাদিস, এগারোশো সতেরো নম্বর হাদিসের মধ্যে বলেছেন বুখারী শরীফের, বলেছেন তিনার নামাজ হবে না।
তিন নম্বর বলেছেন মহতারাম সামিন ইকরাম, কিরাত পড়া হচ্ছে ফরজ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন। এই বান্দারে, কোরআন থেকে তোমার যেই আয়াত মাতরম সামিন ইকরাম যেই জায়গা তোমার সহজ হয় সেই জায়গা থেকে তুমি কি পড়ো, তোমার নামাজ হয়ে যাবে। তুমি সূরা পড়ো অথবা তুমি মাতরম সামিন ইকরাম কোরআন থেকে কোনো আয়াত পড়তেছো, তিন আয়াত পড়ে নিয়েছো, মাতরম সামিন ইকরাম তিন আয়াত পড়লে তোমার নামাজ হয়ে যাবে। অথবা তিন আয়াতের সমান যদি তুমি এক আয়াত পড়ো মাতরম সামিন ইকরাম তোমার নামাজ হয়ে যাবে। মতলকান কোরআন থেকে যে কোনো জায়গা থেকে কইছে সূরা বা অত তিন আয়াত বা তিন আয়াতের বরাবর এক আয়াত পড়লে মতলকান তার নামাজ হয়ে যাবে। মাতারাম সামিন একরাম চার নম্বর বলেছেন রুকু করা। রুকু করা হয়েছে ফরজ। মাতারাম সামিন একরাম নামাজের ভিতরে ছয়টা ফরজ আছে, ছয়টা ফরজ থেকে চার নম্বর বলেছেন রুকু করা। রুকু করা হয়েছে ফরজ। মাতারাম সামিন একরাম যদি কোনো রুকু না করে তার ফরজ ছুটে গেল, তার নামাজ হবে না। মাতারাম সামিন একরাম রুকু যাওয়ার পর মাতারাম সামিন একরাম কমসে কম তিন তসবিহ পড়া হয়েছে সুন্নাত, এক তসবিহ পরিমাণ পরিমাণ রুকুর মধ্যে থাকা হয়েছে মহতারাম সামিন একরাম ফরজ। যখন আমি রুকুর মধ্যে চলে গেছি মহতারাম সামিন একরাম কমসে কম এক তসবিহ পরিমাণ রুকুর মধ্যে আমার থাকতে লাগবে, তখন আমার কি হবে? নামাজ আমার রুকু আদায় হবে, ফরজ আদায় হবে। পাঁচ নম্বর বলে আছেন মহতারাম সামিন একরাম সিজদা। সিজদা করা হয়েছে মহতারাম সামিন একরাম ফরজ। প্রত্যেক এক এক রেখাতার মধ্যে মহতারাম সাহেব দুটা সিজদা হয়েছে ফরজ। কোনো মানুষ যদি একটা সিজদা দেয়, একটা সিজদা দিলে আরেকটা সিজদা তার ছুটে গেল, মহতারাম সামিন একরাম তার নামাজ হবে না, তার আবার নতুন থেকে আবার নামাজ আদায় করতে লাগবে। মানুষের মহতারাম সামিন একরাম এক রেখাতের মধ্যে প্রথম রেখাতে এক সিজদা দিয়েছে, কিন্তু তারপরে মনে হয়েছে দুই নম্বর রেখাতের মধ্যে মনে হয়েছে আমি তো এক সিজদা দিয়েছি। মহতারাম সামিন একরাম তারপরে দুই নম্বর রেখাতের মধ্যে দুই নম্বর রেখাতের দুইটা সিজদা আদায় করিয়া তারপরে যদি কি করে প্রথম রেখাতের এক সিজদা ছুটে গেছিল, এই সিজদা যদি দুই নম্বর রেখাতের মধ্যে মাইরে দেয় তার নামাজ আদায় হয়ে যাবে। তাহলে সো সিজদা লাগবে, সো সিজদা তার নামাজ আদায় হয়ে যাবে। বান্দারে যদি কোনো মানুষ এক রেখাতের মধ্যে দুইটা সিজদা দিতে লাগে, একটা সিজদা দিয়েছে মহতারাম সাহেব তিনটা সিজদা দিয়েছে পাহাড় হিসাবে মন বলা হিসাবে তিনটা সিজদা দিয়েছে। যদি কোনো মানুষ মহতারাম সামিন একরাম ফরজের মধ্যে যদি বেশি হয়ে যায়, বেশি হয়ে যদি সিজদা দেয় তার নামাজ আদায় হয়ে যাবে। মহতারাম সামিন একরাম ছয় নম্বর বলেছেন নামাজের ভিতরে ছয়টা ফরজ বলেছেন, ছয়টা ফরজের মধ্যে মহতারাম সামিন একরাম ছয় নম্বর হয়েছে শেষ বৈঠক। শেষ বৈঠক মহতারাম সামিন একরাম আত্মাহিয়াতু পড়লে যতনি সময় লাগে ততনি সময় বসে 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 থাকাটা মহতারাম সামিন একরাম হয়েছে ফরজ।
মহতারাম সামিন একরাম, শেষ বৈঠক আত্মায়িত পরিমাণ বসাটা হচ্ছে ফরজ, আত্মায়িত পড়া হচ্ছে ওয়াজিব। মহতারাম সামিন একরাম, যদি কোনো মানুষ আত্মায়িত পরিমাণ বসছে কিন্তু আপনি ওয়াজিব আদায় করছেন না, আপনি আত্মায়িত পড়ছেন না, আপনার ওয়াজিব ছুটার কারণে আপনার সসিজদা আসবে, আপনার নামাজ যদি সসিজদা না দেয় আপনার নামাজ হবে না। বান্দার ইসের জন্য বলেছেন শেষ বৈঠক আত্মাহিত পরিমাণ বসানো আপনার ফরজ। মহতারাম সামিন একরাম, আবু দাউদের হাদিস, আবু দাউদ শরীফের মধ্যে বলেছেন, আমার বিশ্বনবী বলেছেন, বিশ্বনবী একদিন আব্দুল মাসুদের হাতের মধ্যে দরিয়া বিশ্বনবী আব্দুল মাসুদকে বললেন, আল্লামাহু তাশাহুদ, আল্লামা তাশাহুদ। আব্দুল্লাহ মাসুদকে তাশাহুদ শিক্ষা দিলেন। শিক্ষা দেওয়ার পর বললেন, ইদা কারাতা, তুমি তাশাহুদ পড়ে নিয়েছ, আও কাজাইতা হাদা, তুমি তাশাহুদ আদায় করে নিয়েছ, তাম্মাতে সালাত, তোমার নামাজ আদায় হয়ে গেছে, তোমার নামাজ পড়া হয়ে গেছে। বান্দারে, তুমি এখন ফাইন শি'তা আন তাকুমা কুম, তুমি এখন খাড়া হইতে পারো, তুমি যদি খাড়িয়া চলে যাও তোমার নামাজ হয়েছে। বান্দারে, তুমি যখন বসিয়া থাকো, তুমি তোমার ইচ্ছা তুমি বসিয়া থাকো, ওয়া ইন শি'তা আন তাকউদা ফাকউদ, এই বান্দা তোমার নামাজ হয়েছে, তুমি তাশাহুদ পড়ে নিয়েছ, তাশাহুদ পরিমাণ তুমি বসিয়াও রয়েছ, তুমি মহতারাম সামনে একরাম শেষ বৈঠক তুমি তাশাহুদ পড়িয়াও নিয়েছ, তুমি এখন যদি চাও ওয়া ইন শি'তা আন তাকউদা ফাকউদ, বসিয়া থাকবার যদি তুমি চাও তুমি বসিয়া থাকো, তোমার নামাজ হয়েছে। মহতারাম সামিন একরাম, যখন আপনি শেষ বৈঠক মহতারাম সামিন একরাম তাশাহুদ পরিমাণ আপনি বসে আছেন, তাশাহুদ পড়ে নিয়েছেন, আপনার নামাজ পড়া হয়েছে, তাম্মাদের সালাত নামাজ পড়া হয়েছে আপনার। মহতারাম সামিন একরাম, আপনি যদি দোয়া মাসুরা দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলা আপনি পড়েন, আপনি মুস্তাহাব আদায় করে নিয়েছেন, আপনি সওয়াব পাইবেন। আর আপনি যদি পড়ছেন না মহতারাম সামিন একরাম, আপনার নামাজ আদায় হয়ে গেছে, কোনো ধরনের গুনাহ হবে না। মহতারাম সামিন একরাম, আমি আপনাদের সম্মুখে মহতারাম সামিন একরাম নামাজের মধ্যে তেরোটা ফরজ বর্ণনা করেছি, সাতটা ফরজ বর্ণনা করেছি নামাজের বাহিরে, আর ছয়টা হয়েছে নামাজ মহতারাম সামিন একরাম নামাজের ভিতরে। এই সাতটা বাহিরে, ছয়টা হয়েছে ভিতরে। এই তেরোটা ফরজ থেকে যদি কোনো মানুষ একটা ফরজ ছুটিয়ে যায় তার নামাজ হবে না, বিলকুল নামাজ হবে না। ওয়াজিব ছুটে গেলে মহতারাম সামিন একরাম সহজ দিলে নামাজ হয়ে যাবে, কিন্তু ফরজ থেকে একটা ফরজ ছুটিয়ে যায় তার নামাজ হবে না। মহতারাম সামিন একরাম, এক নম্বর বলেছিলাম বাহিরে সাতটা ফরজ বলেছিলাম, এক নম্বর হয়েছে মহতারাম সামিন একরাম তার শরীর পাক, দলিল দিয়েছিলাম ওয়াইন কুনতুম জুনুবান ফাতাহারু। দুই নম্বর বলেছিলাম তার মহতারাম কাপড় পাক, ওয়াসিয়াবাকা ফাতাহির। তিন নম্বর বলেছিলাম মহতারাম সামিন একরাম তার জায়গা পাক, জায়গা পাক থাকতে লাগবে। আমার আল্লাহ তাআলা বলেছেন ওয়াইদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমাঈল আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়া রুকআইস সুজুদ। সাল্লাম রয়েছে সতেরো টাকা। আমার আল্লাহ তাআলা বলেছেন ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন মা তারাম সামিকাম ফাসতাম কিবলামুখী হুয়া ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। ছয় নম্বর বলেছেন ওয়াক্ত মতো নামাজ আদায় করা, ওয়াক্ত মতো নামাজ আদায় করা। মহতারাম সামিন একরাম আল্লাহ তাআলা বলেছেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
সাত নম্বর বলেছেন মহতরম সামিন একরাম, নিয়ত করে আপনি কি নামাজ পড়তেছেন নিয়ত করতে লাগবে। আমার বিষ্ণু বলেছেন বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই সাতটা ফরজ বাইরে মহতরম সামিন একরাম দলিলের সত্য আমি বর্ণনা করেছি। আর ছয়টা হয়েছে মহতরম সামিন একরাম নামাজের ভিতরে ছয়টা, এই ছয়টা হয়েছে মহতরম সামিন একরাম। এক নম্বর তাকবীর তাহরিমা ওয়া রাব্বাকা ফাকাব্বির, দুই নম্বর বলেছিলাম মহতরম সামিন একরাম খাড়া হওয়া, বলেছিলাম কুমু লিল্লাহি কানিতিন। তিন নম্বর বলেছিলাম মহতরম সামিন একরাম কিরাত করা, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। চার নম্বর বলেছিলাম মহতরম রুকু করা, মহতরম সিজদা করা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রুকু ওয়াসজুদু। পাঁচ নম্বর ছয় নম্বর বলেছিলাম মহতরম সামিন একরাম তাশাহুদ বা কদর বসা। মহতরম সামিন একরাম আব্দুল মাসউদ নবী করিম আব্দুল মাসউদের হাতের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরিয়া যখন বলছিল আল্লাহ তাশাহুদ বলে তাশাহুদ শিক্ষা দিচ্ছিল, মাতরম সামা বলছিল ইদা কারাআতা, তুমি তাশাহুদ পড়ে নিয়েছ, আও কাদাইতা হাদা, তুমি আদায় করে নিয়েছ, তার মানে তোমার নামাজ পুরা হয়ে গেছে। এই চোদ্দটা তেরোটা মাতরম সামিন বর্ণনা করেছি, বাহিরে সাতটা ভিতরে ছয়টা বর্ণনা করেছি। যদি একটা যদি কোনো মানুষের ছুটে যায় তার নামাজ হবে না। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।